আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতি দিয়ে আবার সেখানে হামলা চালাচ্ছে মার্কিন ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। মার্কিন বিমানবাহী রণতরীতে 18টি ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। আরো জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি বিমান হামলা চলছে তো চলছেই। হুতিরা জাহাজে হামলা বন্ধের ঘোষণা না দিলে অভিযান চলবে জানালো যুক্তরাষ্ট্র। আবার অশান্ত মণিপুর চলছে বিধিনিষেধ জারি গোলাগুলি। ট্রাম্পের চিঠি তার প্রকাশ্যে বক্তব্যের প্রতিধ্বনি জানালো ইরান। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ভয়ঙ্কর হামলা। যুক্তরাষ্ট্র ইয়েমেনে পাল্টাপাল্টি হামলা, বেড়েছে তেলের দাম। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের বিমান ঘাঁটিতে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা, মার্কিন সেনা আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। মার্কিন বিমানবাহী রণতরীতে 18টি ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সামরিক আগ্রাসনের পর ইয়েমেনি সশস্ত্র বাহিনী মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এবং মার্কিন নৌবাহিনী অবস্থানে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। স্থানীয় সময় রোববার রাতে যে দেওয়া এক ভাষণের সারি বলেছেন, মার্কিন শত্রু ইয়েমেনের বিভিন্ন এলাকায় 47টির বেশি বোমা ফেলেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী মার্কিন সামরিক অবস্থানকে লক্ষ্য করে আক্রমণ চালিয়ে যেতে পিছু পা হবে না। ব্রিগেডিয়ার জেনারেল সারি আরো বলেছেন, মার্কিন বাহিনী তাদের সর্বশেষ আগ্রাসনে বহু গণহত্যা চালিয়েছে এবং বহু নিরীহ মানুষ নিহত হয়েছে। এই জবাবে ইয়েমেনি বাহিনী 18টি ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইউএসএস হ্যারি ট্রুম্যানকে লক্ষ্যবস্তু পরিণত করেছে। এই হামলার প্রেক্ষাপট হিসেবে তিনি শনিবার যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সমন্বিত বিমান হামলাকে উল্লেখ করেন, যা মূলত ইসরায়েলি আগ্রাসন চালিয়ে যাওয়ার পক্ষে প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে চালানো হয়েছে। এদিকে ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি রোববার এক ঘোষণা করেন, গাজা উপত্যকার সীমান্ত খুলে দেওয়ার জন্য নির্ধারিত সময়সীমা পার হওয়ার পরেই ইয়েমেনে ইসরায়েলি জাহাজ নিষিদ্ধ সিদ্ধান্ত পুনরায় কার্যকর করেছে। তিনি যুক্তরাষ্ট্রে হুঁশিয়ারি দিয়েছেন, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন আগ্রাসন কঠোর প্রতিরোধের মুখে পড়বে এবং ইয়েমেনি সশস্ত্র বাহিনী মার্কিন বিমানবাহী রণতরী এই অঞ্চলে মোতায়েন যুদ্ধজাহাজকে লক্ষ্যবস্তু করবে। একই সঙ্গে আল হুতি ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলগামী কোনো জাহাজকে আমরা ছাড় দেব না এবং যে কোনো সময় সেগুলো লক্ষ্যবস্তু বানাতে হবে। সূত্র পার্স টুডে। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি বিমান হামলা চলছে তো চলছেই। যুদ্ধবিরতির কথোপকথন নিয়ে বিভিন্ন মহলে আলোচনা থাকলেও রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ময়দানে তার কোনো চিহ্নের দেখা মিলছে না। মোটেই পরস্পর বিরুদ্ধে বিমান হামলা অব্যাহত রেখেছে রাশিয়া ইউক্রেন। এসব হামলায় বিভিন্ন স্থাপনা ধ্বংসের পাশাপাশি হচ্ছে প্রাণহানিও। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে এই তথ্য। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার বলেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত 30 দিনের যুদ্ধবিরতি সমর্থন করেছেন তিনি। তবে নির্দিষ্ট কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ না করে রুশ বাহিনী লাগাই হামলা চলে যাচ্ছে। পুতিন এই মন্তব্যের পর থেকে ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে উভয় পক্ষে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে জানায়, তাদের বিমান প্রতিরক্ষা ইউনিট 31টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। অন্যদিকে ইউক্রেনের কর্মকর্তা জানিয়েছেন, রাশিয়ার ড্রোন দেশটির বিভিন্ন অঞ্চলে আঘাত এনেছে এবং কিয়েভের আশপাশে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হুতিরা জাহাজে হামলা বন্ধের ঘোষণা দিলে অভিযান চলবে যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে জাহাজে হামলা চালানো বন্ধের ঘোষণা না দেওয়া পর্যন্ত হুতিদের বিরুদ্ধে চলমান অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এই ঘোষণা দিয়েছে। কিন্তু মার্কিন হামলা জারি থাকলে নিজেরা পাল্টা হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে হুতিরা, খবর রয়টার্সের। শনিবার রাতে এমনই হুতিদের বিভিন্ন নিশানায় হামলা শুরু করে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এই হামলায় এরই মধ্যে অন্তত 53 জন প্রাণ হারিয়েছে বলে জানিয়েছেন হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতদের মধ্যে 5 শিশু, 2 জন নারী রয়েছেন। হামলায় আহত হয়েছেন 98 জন। তবে সাধারণ মানুষের প্রাণহানি নিয়ে তাৎক্ষণিক মন্তব্য করেনি পেন্টাগন। এদিকে হুতি নেতা আব্দুল মালিক আল হুতি রোববার বলেছেন, যুক্তরাষ্ট্র ইয়েমেনে হামলা অব্যাহত থাকলে লোহিত সাগর দেশটির জাহাজ লক্ষ্য করে আমাদের হামলা জারি থাকবে। তিনি বলেন, তারা যদি তাদের আগ্রাসন অব্যাহত রাখে আমরা জবাব দেওয়া জারি রাখব। সূত্র পার্স টুডে। আবারও অশান্তি মণিপুর, চলছে বিধিনিষেধ গোলাগুলি। ভারতের মণিপুরে চূড়ান্ত চাঁদপুর জেলার মার জনজাতির নেতা রিচার্ড মারের উপর হামলার প্রতিবাদে আরো একবার অশান্ত হয়ে উঠেছে মণিপুর। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং বিএনএসএস এর অধীনে সোমবার সকাল থেকেই সেখানে জারি হল 163 ধারা। পুলিশ জানিয়েছে, রবিবার সন্ধ্যা এবং জেলহাং লাউকাংভিং মন্টেসারি কমপ্লেক্সের ভিতর মরদের সংগঠন মাং ইনপুট সাধারণ সম্পাদক রিচার্ডের উপর হামলা চালান অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। সেই হামলার পর থেকেই বিক্ষোভ শুরু হয়। গোটা জেলায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, রিচার্ডের গাড়িতে গিয়ে ধাক্কা মেরেছিল দু চাকার গাড়ি। সেই সংঘর্ষে কেন্দ্র করে বিবাদ বাড়তে থাকে। এক পর্যায়ে হামলার ঘটনাটি ঘটে। অশান্ত হয়ে বাড়তে চূড়ান্ত চাঁদপুরে অতিরিক্ত জেলা প্রশাসক এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে গোটা জেলায় 163 ধারা জারি করেছেন। সাম্প্রতিক উত্তেজনা বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে। নিষেধাজ্ঞা বহাল থাকা অনুমতি ছাড়াও কোনো মিছিল কিংবা সমাবেশ আয়োজন করা যাবে না। 5 বা ততোধিক লোকের জামায়াত নিষিদ্ধ। কেউ লাঠি, পাথর সহ অন্য কোনো রকমের অস্ত্র বহন করতে পারবে না। অন্যদিকে নেতার উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছেন মার ইনপুট। সূত্র হিন্দুস্তান টাইমস। ট্রাম্পের চিঠি তার প্রকাশ্য বক্তব্যের প্রতিধ্বনি জানালো ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে একটি চিঠি পাওয়া গেছে বলে সোমবার জানিয়েছে ইরান। তেহরানের বলেছে, চিঠিটি ট্রাম্প একটি পরমাণু চুক্তি করার আহ্বান জানিয়েছেন। এটি তার প্রকাশ্য বক্তব্যের সম্পূর্ণ হল যথাযথ চ্যানেলের মাধ্যমে ইরান প্রতিক্রিয়া জানাবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই। এক সংবাদ সম্মেলনে ইসমাইল বাকাই বলেছেন, চিঠির বিষয়বস্তু ট্রাম্পের প্রকাশ্য বক্তব্যের সঙ্গে বেশি অমিল নেই। তিনি আলোচনায় এই বিষয়গুলো পুনরাবৃত্তি করেছেন। মূল্যায়ন সম্পন্ন হওয়ার পর যথাযথ চ্যানেলের মাধ্যমে আমাদের প্রতিক্রিয়া জানানো হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্যে লেখা চিঠি গত বুধবার সংযুক্ত আরব আমিরাতের সিনিয়র কূটনীতিক আনোয়ার গারগাশের মাধ্যমে তেহরান পাঠানো হয়েছে। একই দিনেই খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা প্রস্তাব উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, প্রস্তাবিত সমঝোতা ইরানের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে না, বরং নিষেধাজ্ঞাকে আরো কঠোর করবে। এদিকে মার্কিন দৃষ্টিভঙ্গির লক্ষ্য হলো ইরানকে পারমাণবিক বোমার অধিকারী হয়ে থেকে বিরত রাখা। ইরান তাদের এই চাওয়া সবসময় প্রত্যাখ্যান করে আসছে। সূত্র আরব নিউজের। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের হামলা। ইরান কমপক্ষে দুই ধাপে ইসরায়েলের দিকে প্রায় 200টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার ফলে সারা দেশে সাইরেন বেজে ওঠে। তেল আবিব এবং জেরুজালেম জুড়ে বিস্ফোরণের খবর পাওয়া যায়। আইডিএফ নিশ্চিত করেছে যে ইরান 100টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই হামলাটি 2024 সালে হিজবুল্লাহ সদর দপ্তর স্ট্রাইকের প্রতিক্রিয়া হিসেবে ছিল, যেখানে এক সপ্তাহ আগে হিজবুল্লাহ সেক্রেটারি জেনারেল হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছিল। এছাড়াও ইসমাইল হানিয়া সহ আব্বাস নীল ফারকৌশানকে হত্যার প্রতিক্রিয়া ছিল এটি। 2024 সালে এপ্রিলের মাঝামাঝি আরেকটি হামলার পর এই ঘটনাটি দ্বিতীয়বারের মতো ইরান প্রকাশ্যে ইসরায়েলকে তার নিজের এলাকা থেকে আক্রমণ করে। ইসরায়েল বলেছে যে জোট যার প্রতিরক্ষামূলক প্রচেষ্টার কোন নাম ছিল আয়রন শিল্প। আগত অস্ত্রের 99% ধ্বংস করেছে, বেশিরভাগই ইসরায়েল আকাশ সীমা পৌঁছানোর আগে। আমেরিকা, ব্রিটিশ, ফরাসি এবং জর্ডানের বিমান বাহিনী কয়েক ডজন গুলি নামিয়েছে। ক্ষেপণাস্ত্রগুলি ইসরায়েলের নেভাটিম এয়ার বেসেসের সামান্য ক্ষতি করেছিল। এই হামলাটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় ড্রোন প্রচেষ্টা। ইরানের হামলা জাতিসংঘ বেশ কয়েকটি বিশ্ব নেতা এবং রাজনৈতিক বিশ্লেষকদের সমালোচনা করেছেন, যা সতর্ক করে দিয়েছিল যে এটি ত্রুটি পূর্ণ বিকশিত আঞ্চলিক যুদ্ধে পরিণত হওয়ার ঝুঁকি রয়েছে। সূত্র পার্স টুডে। এবার যুক্তরাষ্ট্র ইয়েমেনে পাল্টাপাল্টি হামলা, বেড়েছে তেলের দাম। ইয়েমেনে মার্কিন বিমান হামলার পর যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীতে দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। দুই দেশের এই পাল্টাপাল্টি হামলার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্য উত্তেজনা বেড়ে যাওয়ার বিশ্বে অপরিশোধিত তেলের দাম 4 মার্চের পর সর্বোচ্চ পৌঁছিয়েছে। সোমবার এক প্রতিবেদনে এমনটি খবর দিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের নিউজ। প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনে মার্কিন সামরিক হামলার পর এশীয় বাজারে প্রথম দিকে লেনদেনের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট 1.5% বৃদ্ধি পেয়েছে, ব্যারেল প্রতি 82% বেড়েছে, $71.58 পৌঁছে, পরে অবশ্যই কিছু কমে আসে। এছাড়া প্রাকৃতিক গ্যাসের ফিউচার মূল্য অনেকটাই বেড়ে গেছে। এদিকে চীন তাদের স্থানীয় বাজারে ভোগ্য ব্যয় বৃদ্ধির জন্য একটি বিশেষ পরিকল্পনা ঘোষণা করেছেন। এর পাশাপাশি দেশটির সাম্প্রতিক অর্থনৈতিক প্রতিবেদনগুলো ইতিবাচক সংকেত দিয়েছে, যা বিশ্ব বাজারে চাহিদা বৃদ্ধির আশা বাড়িয়েছে। সূত্র পার্স টুডে। ইরাকে বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা, মার্কিন সেনা আহত। ইরাকের পশ্চিম অঞ্চলে বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা বেশ কয়েকজন মার্কিন সৈন্য আহত হয়েছেন। এছাড়া একজন সৈন্য আহত হয়েছেন বলে জানা গেছে। মার্কিন সেনাবাহিনী জানিয়েছে, ইরান সমর্থিত একটি সশস্ত্র গোষ্ঠী শনিবার ওই সন্ধ্যায় বিমান ঘাঁটিকে লক্ষ্য করে একাধিক ব্যালিস্টিক মিসাইল ও রকেট বোমা নিক্ষেপ করেছে। সময় ঘাঁটিতে অবস্থানরত বেশ কয়েকজন মার্কিন সৈন্য আহত হয়েছেন। এদিকে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়া সৈন্যদের আরো অনেকেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন, তারা মস্তিষ্কে আঘাত পেয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। হামলায় আহত ইরাকি সৈন্যরই হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ইসলামী রেজিস্ট্যান্স ইন ইরাক নামে একটি গোষ্ঠী বিমান ঘাঁটি হামলার এই ঘটনার দায় স্বীকার করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Washington Institute for Near East Policy জানিয়েছে যে এই গোষ্ঠী 2023 সালের শেষের দিকে প্রথমবার প্রকাশ্যে আসে। ইরানকে ইরান সমর্থিত বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠীর সমানে গঠিত হলে বলে জানিয়েছে তারা। কয়েক সপ্তাহে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মার্কিন সৈন্যকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে একের পর এক হামলা। ইরাকের এই হামলাটি সেকালে ধারাবাহিকতা বলে মনে করা হচ্ছে। মার্কিন সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছে, শনিবার সন্ধ্যায় তাদেরকে লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে বাহিনী। সূত্র আরব নিউজের।